হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি ওয়ান পিস কালেকশন, ঠিক আছে? আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ওয়ান পিস কোথায়, ঠিক আছে?
এই যে শুরুতেই খুব সুন্দর একটা কালার আমরা দেখছি মাশাআল্লাহ।
আপনাদের উন্নত মানের ওয়ান পিস নিয়ে আসছি একবার।
এটা কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকছে, ভিতর দিয়ে কিন্তু এই যে সুতার কাজ করা আছে, আড়ি সুতার, এবং প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর হবে।
হ্যাঁ, হাফ সিল্ক। এটার প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন আপনারা। এটার প্রাইস থাকছে মাত্র দুশো, ও সরি না দুইশো না, মাত্র একশো আশি টাকা অফার।
অবাক করে দেন, আরো কমে দিলেন।
হ্যাঁ, আরো বিশ টাকা কম দিলাম, একশো আশি টাকা পার পিস।
আচ্ছা, একশো আশিতে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু থাকছে শিফন, মানে জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে শিফন সিল্ক, হ্যাঁ সীমার সিল্ক বলা হয়।
ওয়াও, এটাও একশো আশি।
এটাও একশো আশি। এর আগে বিক্রি করছে আড়াইশো টাকা, দুইশো টাকা, কিন্তু না, বিশ টাকা অফার আরো কম।
এটা একটা থ্রি পিস এখন অনেক দাম।
যারা নিতে চান বারবার অর্ডার করবেন, বারবার বলছি। এই যে দেখেন কালার আছে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকায়।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আজকের এই ওয়ান পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো বহুত থাকছে কিন্তু একদম ফুল।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর, জি খুবই সুন্দর।
যাদের লাগে এটা আমাদের সমান মতন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। লংয়ে বলেন ঝুলে বলেন সব দিক দিয়ে পারফেক্ট। এই যে হাতার কাপড় পাশে দেওয়া আছে, আবার ভাববেন না যে হাতার কাপড় কোথায়, এই যে হাতার কাপড়।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। এই যে
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
কালার হবে হয়তো ছয় থেকে সাতটা কালার আছে,
দেখেন খুবই সুন্দর,
স্টকে আছে। হ্যাঁ, বর্তমানে যে স্টকে আছে আমাদের কাছে কিছু কিছু কালেকশন, এগুলো স্টক আছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, হয়তো পঞ্চাশ ষাট পিসের মতন আছে, যে কোনো দুই তিনজন নিলেই মাল শেষ।
এই কত সুন্দর সুন্দর কালার।
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একশো একশো আশি টাকায়। এর সাথে কিছু এক কালার ওড়নাও থাকবে, আমরা ওড়নাও দেখাই দিব।
এই যে লাস্ট কালেকশন, এর সাথে আমরা একটা কালেকশন দেখাবো, আগে এই কালেকশনটা আপনারা দেখে নেন।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন একশো আশি।
একশো আশি টাকা। এখন দেখাবো একশো বিশ টাকা পিসের ওড়না।
ওড়না এক কালার জর্জেট ওড়না না?
হ্যাঁ, এক কালার জর্জেট, শিফন জর্জেট যাকে বলা হয়।
আচ্ছা,
এই যে দেখেন
অনেক সুন্দর।
ফুল পাঁচ হাত থাকছে। হ্যাঁ, যারা নেবে একটু দ্রুত নক করবেন, কালার কিন্তু খুব কালার সীমিত আছে।
শুধু কালার দিয়ে দাও ভাইয়া উপর দিয়ে, হ্যাঁ না খুললেও হবে।
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখাই দিই আপনার।
এই যেগুলো কালারগুলো,
এই যে দুই পিস তিন পিস করা আছে প্রত্যেকটার, যারা নিতে চান একটু দ্রুত নক করবেন।
হ্যাঁ প্রত্যেকটাই কালার আছে, অ্যাভেলেবেল আছে। এই যে এটা কিন্তু হাজারি বুটিক্সের মধ্যে থাকছে,
এই যে হাজারি বুটিক্সের মালও আছে। হ্যাঁ, আপনাদেরকে তো বলতে হবে না যে কোনটা কি মাল, আপনারা যেহেতু এর আগে নিয়েছেন বা জানেনই। এটা একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায় এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে রানী গোলাপ কালার ছিল না, রানী গোলাপ কালার স্টক করছি আবার।
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কত কালার আছে, কত ডিজাইন আছে, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে রানী গোলাপ, রানী গোলাপ খয়েরি, হ্যাঁ একশো বিশ টাকা পার পিস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি একশো বিশ টাকা, যেটাই নেবেন একশো বিশ টাকা।
এই যে কালার, এই যে কালার, আপনারা কালার মার্ক করে সুন্দর করে।
একটু দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন ব্ল্যাক কালার একটা নিয়ে আসছি, এই যে সাইড দিয়ে হ্যাঁ লেস করা আছে।
সাইড দিয়ে কিন্তু একটু লেজ করা আছে,
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন।
অনেক সুন্দর।
কালো কালার তিন থেকে চার পিস আছে, এই যে দেখাই দিচ্ছি, লালটা দেখাই দিই এবার।
কালো আছে, লাল আছে, লালটা দাও।
একশো বিশ টাকা, আমার একশো বিশ টাকা পার পিস।
ভাইয়া দেখেন খুবই সুন্দর, যেটাই নেবেন একশো বিশ।
এই যে দেখেন, এই কালারটাও কিন্তু লেস করা আছে।
এই কালারটা লেমন কালার, এই কালার খুব সুন্দর। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে
এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে গোলাপি কালারটাও আছে আমাদের কাছে,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হোম ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ,
ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন এই কালারটা আঙ্গুর কালার।
দেখেন অনেক সুন্দর
কালার এই পর্যন্ত আমরা সীমিত স্টক করছি। এই যে একটু সুন্দর করে মার্ক করে দিবে যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয়।
আছে।
হ্যাঁ, একশো বিশ টাকা পার পিস।
শপের লোকেশন দিয়ে দিচ্ছি একশো বিশ এবং একশো আশি।
হ্যাঁ।
আবদুল্লাহ ফেব্রিক্স, এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।